প্রকৃতপক্ষে যে বিশ্বব্যাপী যে ডেভেলপমেন্টাল যে ইনিশিয়েটিভ, সেই ইনিশিয়েটিভের মধ্যেই হিন্ড্রেন্স তৈরি করার মতো ক্ষমতা এই এইডসের আছে, এইচআইভি এবং তার পরবর্তীকালে এইডসের মধ্যে আছে। এখন এটা নিয়ে এখানে বিস্তৃতভাবে আলোচনা করা হবে। আমরা যারা সিভিল কম্পারেটিভ, আমরা যারা টেকনিক্যাল বিষয় সম্পর্কে অবগত না, তাদেরও যেরকম আমরা প্রিলিমিনারি আইডিয়া থেকে যেটা জানি, তার মধ্যে হচ্ছে গিয়ে যে যতগুলো আমরা তার রেসপন্সিবল বা ফ্যাক্টর বলি, তার মধ্যে একটা হচ্ছে গিয়ে ওয়াইড স্প্রেড যে lack of awareness, সবচেয়ে বড় কথা সচেতনতার অভাব, এটার মধ্যে একটা অন্যতম কারণ। সেকেন্ড যদি আমরা বলি, একটা তিনটা ট্রায়াঙ্গেলের মতো ইস্যু এই কনসেপ্টের সঙ্গে জড়িত। একটা হচ্ছে গিয়ে ডিনায়াল, আরেকটা হচ্ছে গিয়ে একটা stigma as well as the discrimination, সামাজিক চ্যুতি থেকে আমাদের মধ্যে একটা ডিনায়ালের যে টেন্ডেন্সি কাজ করে, এটাও তার ক্ষেত্রে একটা অন্যতম কারণ বা বাধা। এবং আমাদের রাজ্যে না হলেও অনেক জায়গাতেই সারা বিশ্ব যে তার মধ্যে যে জেন্ডার ডিসক্রিমিনেশন আছে, লিঙ্গ বৈষম্য, তার সঙ্গেও এটা অঙ্গ প্রত্যঙ্গ মানে জড়িত। তো সেই জায়গায় এইডসের মোকাবেলার ক্ষেত্রে একটা আদর্শ ভ্যাকসিন হিসাবে টার্ম করা হয় এডুকেশনকে। এবং যখনই মাস এডুকেশনের কোশ্চেন আসে বিশ্বের মানব সভ্যতার ইতিহাসে, তার মধ্যে সবচেয়ে বেশি উল্লেখযোগ্য রোল প্লে করে মিডিয়া জগৎ। সেই মিডিয়া কালক্রমে চেঞ্জ হয়েছে, আজকে অনেক বেশি vibrant media, print media হোক, ইলেকট্রনিক মিডিয়া হোক, ওয়েব মিডিয়া হোক, সোশ্যাল মিডিয়া হোক। আজকে এখানে ইংল্যান্ডের ইলেকশনের রেজাল্ট আমরা এখানে বসে দেখছি, আমেরিকার কোন জায়গাতে কী হচ্ছে, বিশ্বকাপের খেলা সেগুলো লাইভের মারফত দেখছি, সব কিছুর মারফত আমাদের কাছে এখন সারা বিশ্ব একটা গ্রামের মতো। সেই গ্রামের মধ্যে যদি মেসেজ কনভে করতে হয়, আজকের তারিখে, অতীতেও ছিল না, আজকের তারিখেও মিডিয়ার সঙ্গে যারা সংশ্লিষ্ট তাদের কোনো বিকল্প নেই। সেক্ষেত্রে মিডিয়া কীভাবে করতে পারে, এখানে নিশ্চিতভাবে যারা রিসোর্স পার্সন আছেন তারা বিশদে জানবেন, আমরা সে সম্পর্কে এতটা ওয়াকিবহাল না। কিন্তু একজন পাঠক হিসাবে মিডিয়ার সঙ্গে সংশ্লিষ্ট তো সবাই আমরা basically, this way or that way, তারই একজন স্টেক হোল্ডার হিসাবে আমরা বলতে পারি যে কীভাবে করতে পারে। কথা হচ্ছে এটাকে এখানে একটা বিস্তৃতভাবে কথা বলা, যেটা গ্রহণযোগ্য হবে সবার কাছে। সেকেন্ড যদি আমরা বলি যে এটার সঙ্গে একটা সাপোর্টিভ এনভায়রনমেন্ট তৈরি করা, ক্যাপাসিটি বিল্ডিং তৈরি করা, ক্যাপাসিটি বিল্ডিংয়ের কাজে অংশগ্রহণ করা একটা মিডিয়ার একটা উল্লেখযোগ্য কাজের মধ্যে পড়ে, যেটা মিডিয়া করতে পারে। আমরা অনেকে চাইলেও করতে পারবো না, কিন্তু মিডিয়ার সঙ্গে একজন সংশ্লিষ্ট লোক এটা করতে পারে। একটা এনাবেলিং এনভায়রনমেন্ট তৈরি করা। পাশাপাশি সব কিছুর পাশে যেটা হচ্ছে সেটা হচ্ছে যে এডুকেটিং টু অল, সবাইকে শিখিয়ে দেওয়ার জন্য, মেইনস্ট্রিমিং the issue, সমাজের জন্য যেটা একটা বড় ইস্যু, তার মধ্যে মিডিয়ার একটা বিরাট বড় রোল প্লে করে। সর্বশেষে যেটা রোল প্লে করে, একদিকে যেমন সবাইকে অ্যাওয়ারনেস করা, পাশাপাশি অন্য যারা স্টেক হোল্ডার আছেন, সেটা অ্যাডমিনিস্ট্রেটিভ হোক, পলিসি ডিসিশন যারা নেন, তাদের সবার কাছে জিনিসটাকে পৌঁছে দেওয়া।
দুটো সেশন নেবে।
Thank you, Sri Manoj Pal. Thank you for your kind presence.
Subscribe to Tripura Info and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.